নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি তালের মোদক। সামনে আসছে গণেশ চতুর্থী, আর এই সময়ে আমরা অনেকেই বাড়িতে গণেশজির ভোগের জন্য মোদক তৈরি করে থাকি। তো আমি খুব সহজ একটা মোদকের রেসিপি শেয়ার করছি এখানে। আপনারা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। কিছু কাঠবাদাম আমি আগে কড়াইতে ড্রাই রোস্ট করে তুলে রেখেছি, আর এখন কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এক কাপ সুজি আমি এখানে অল্প একটু কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এখানে বলে রাখি, কাপ বলতে আমি যেই জিনিসটা ব্যবহার করছি সেটা দিয়েই সমস্ত কিছু আমি মেপে নিচ্ছি। তো আপনারাও যে কোনো কাপ বা বাটি ব্যবহার করতে পারেন আর সেটা দিয়েই সব কিছু মেপে নেবেন। সুজিটা সামান্য একটু ব্রাউন করে ভেজে নিয়ে তুলে রেখেছি। গ্যাস এখন অফ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ তালের পাল্প। যে কাপটা দিয়ে সুজি মেপেছিলাম সেই কাপেরই এক কাপ তালের পাল্প দিয়েছি। দিয়ে দিলাম দু টেবিল চামচ মিল্ক পাউডার। ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু অফ আছে। আর মিল্ক পাউডারের পরিমাণটা আরও একটু বেশিও কিন্তু দেওয়া যেতে পারে। মিল্ক পাউডারটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। আর সামান্য নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব এক কাপের থেকে একটু কম কম চিনি। তালের পাল্প যেটা আপনি ইউজ করছেন সেটা কতটা মিষ্টি তার উপরে নির্ভর করে চিনির পরিমাণটা সামান্য কম বেশি হতে পারে। আর ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ রান্না করে নেব। তারপরে গ্যাসটা একদম লো করে দিয়ে ভেজে রাখা সুজিটা দিয়ে দিয়েছি। আর ভালো করে এখন নাড়াচাড়া করতে করতে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর সমানেই কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে এই যে বাবলগুলো ফুটে উঠছে এগুলো এসে গায়ে লাগতে পারে আর তলায় কিন্তু ধরেও যেতে পারে। তো দেখুন একদম লো হিটেই বাকি রান্নাটুকু হবে। সমানে নাড়াচাড়া করে মিশ্রণটা বেশ একটু শুকিয়ে এসছে। আরও একটু সময় আমরা একদম লো হিটে রান্না করে নেব। আর যখন দেখবেন যে মিশ্রণটা পুরো মনে হচ্ছে যেন একসাথে হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে, তখন জানবেন যে এই মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। তখন গ্যাসটা অফ করে দিতে হবে। দেখুন এখন একদম মিশ্রণটা একসাথে হয়ে নাড়াচাড়া করা যাচ্ছে। তো এখন গ্যাসটা আমি অফ করে দেব। আর যেহেতু কড়াইটা এখন গরম, তো এটাকে যদি এই অবস্থায় রেখে দিই তাহলে আরও বেশি শুকিয়ে যাবে। তো একটা থালার মধ্যে নিয়ে দশ মিনিট মতো আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই মোদকগুলো কিন্তু একটু গরম গরম অবস্থাতেই বানাতে হবে, না হলে বেশি শক্ত হয়ে গেলে আর মোদকটা ঠিক করে বানানো যাবে না। নিয়ে নিয়েছি মোদকের মোল্ড। আর প্রথমেই একবার মোদকের মোল্ডে একটুখানি ঘি লাগিয়ে নিতে হয়। তারপরে আর যতগুলো মোদকই তৈরি করুন না কেন আর ঘি লাগাবার দরকার নেই।
আর এখন দেখুন যতটা সম্ভব মিশ্রণটা আমি চেপে চেপে মোদক মোল্ডের মধ্যে ভরে দিচ্ছি। আর আমি এখানে স্টাফিং দেব, আগে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেইটা। তো মাঝখানে একটুখানি জায়গা করে নিয়ে একটা বাদাম এর মধ্যে দিয়ে দিলাম, আর তারপরে মুখটা আবারও এই মিষ্টির মিশ্রণ দিয়ে বন্ধ করে দেবো। তো একটা মোদক আমার তৈরি হয়ে গেল। এখন আমি মোল্ডটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা মোদক তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে আমি সমস্ত মোদকগুলো বানিয়ে নিয়েছি। এই মিশ্রণ থেকে যতগুলো হয় সব মোদকগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর আপনারা যারা ভাবছেন যে আপনাদের কাছে মোল্ড নেই, তারাও কিন্তু মোদক তৈরি করতে পারবেন, কোনোই অসুবিধা হবে না। আমি সেরকমও দু একটা মোদক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম করে মিষ্টির মিশ্রণটা নিয়ে হাতে করে চেপে চেপে মোদকের শেপ দেওয়া যাবে। আর একটুখানি কোনো চামচ দিয়ে একটু দাগ দাগ করে দিলেই কিন্তু মোদক একদমই রেডি। একটুও দেখতে খারাপ লাগবে না, যথেষ্ট ভালো দেখতে হয়। তো সেই জন্যে মোল্ড না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা এইভাবে মোদকগুলো বাড়িতে হাতেও তৈরি করে নিতে পারবেন। তো বাড়িতে অবশ্যই করে একবার এইভাবে গণেশজির ভোগের জন্য মোদক বানিয়ে দেখবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি যদি বানান তাহলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.